জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ এর অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর পদে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে তারা বলেছে, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ একশো সাতান্ন জন প্রার্থীর ব্যবহারিক পরীক্ষা আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ শনিবার সকাল নয় ঘটিকায় বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো বা ব্যানবেইস এক জহির রায়হান সড়ক, পলাশী, নীলক্ষেত, ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত ব্যবহারিক পরীক্ষায় নির্ধারিত সময় ও তারিখে বর্ণিত রোল নম্বর অনুযায়ী প্রার্থীদের যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হলো। আপনারা ভিডিওটি পজ করে এই আশিটি রোল নম্বর দেখে নিতে পারেন। এছাড়াও আরও একটিতে বলা হয়েছে, আগামী আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশ এগারো ঘটিকা হইতে বারো ঘটিকা নিম্নবর্ণিত সাতাত্তর জন প্রার্থীর ব্যবহারিক পরীক্ষার রোল নম্বর সমূহ নিম্নরূপ। আপনারা ভিডিওটি পজ করে এই সাতাত্তরটি রোল নম্বর দেখে নিতে পারেন। এছাড়াও দ্রষ্টব্য দিয়ে তারা আরও বলেছে, প্রার্থীকে প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। দুই নম্বর, ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের সময় আবেদনপত্রের সাথে দাখিলকৃত কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পন্নের মূল সনদ সঙ্গে আনতে হবে। সনদ ব্যতীত কোনো প্রার্থীকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।